Welcome to R S H Educare. আজকে আমরা ইভিএস যে এমসিকিউ সিরিজ চালু করেছিলাম তার যে টপিকটা আলোচনা করব সেটা হচ্ছে পরিবেশের উপাদানসমূহ। এর পার্ট ওয়ান অলরেডি আমরা করেছি ক্লাস, আর আজকে আমরা তার পার্ট টু বা লাস্ট যে পার্ট সেটা করব। এই টপিকটা যেহেতু খুব বড় সেই জন্য দুটো ভাগে আমরা আলোচনা করছি। এতে প্রচুর যে ইম্পর্টেন্ট যে এমসিকিউ আছে বা বিভিন্ন এক্সামে এসেছে আজকে কিন্তু সেগুলোই আমরা মূলত আলোচনা করবো। আজকের ক্লাসে যে কোয়েশ্চেনগুলো আলোচনা করবো যেগুলো বিভিন্ন টেটে এসছে, সে ডাব্লিউবি টেট বলো, ত্রিপুরা টেট বলো, সি টেট বলো, সেগুলোই আমরা আলোচনা করবো। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখো, আর যারা চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করছো তাদের জন্য বলবো তারা কিন্তু অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করো, আর সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা যে বেল আইকন রয়েছে সেখানে অলে ক্লিক করো, তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও তোমাদের জন্য আপলোড করবো তার নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। তো চলো আজকে যেটা প্রথম প্রশ্ন সেটা দেখে নিই। বায়ুমণ্ডলের সর্বোচ্চ পরিমাণে ওজোন গ্যাস আছে ট্রপোস্ফিয়ারে, মেসোস্ফিয়ারে, স্ট্র্যাটোস্ফিয়ারে, থার্মোস্ফিয়ারে। সঠিক উত্তর হবে অপশন সি। নেক্সট কোশ্চেন, জল ধারণের সর্বোচ্চ ক্ষমতা হলো কোন মাটিতে? বেলে মাটিতে, দোআঁশ মাটিতে, এঁটেল মাটিতে, কোনোটি নয়। সঠিক উত্তর হবে অপশন সি। নেক্সট কোশ্চেন, মেঘ, ঝড়, বৃষ্টি ইত্যাদি দেখতে পাওয়া যায় কোথায়? ট্রপোস্ফিয়ার, স্ট্র্যাটোস্ফিয়ার, মেসোস্ফিয়ার, কোনোটি নয়। সঠিক উত্তর হবে অপশন এ, ট্রপোস্ফিয়ারে। নেক্সট কোশ্চেন, শীর্ষ মৃত্তিকায় থাকে কি? শুধুমাত্র হিউমাস ও জীব, শুধুমাত্র হিউমাস ও মৃত্তিকা কণা, শুধুমাত্র হিউমাস, জীব ও উদ্ভিদ, শুধুমাত্র হিউমাস, জীব ও মৃত্তিকা কণা। সঠিক উত্তর হবে অপশন সি। নেক্সট কোশ্চেন, নিম্নলিখিত ড্যাশ মৃত্তিকা স্তরে হিউমাস থাকে? এ স্তরে, বি স্তরে, সি স্তরে, কোনোটি নয়। সঠিক উত্তর হবে অপশন এ। নেক্সট কোশ্চেন, নিম্নলিখিত কোনটি ভূগর্ভস্থ জলের উৎস হিসেবে কাজ করে? নদী, বৃষ্টি, নালা, পুকুর। সঠিক উত্তর হবে option B. Next question, big bang theory বিবৃত করেন কে? ব্রহ্ম অর্থাৎ কি বিবৃত করে, কিসের বর্ণনা দেয়? ব্রহ্মাণ্ডের সৃষ্টি, সূর্যের সৃষ্টি, মাধ্যাকর্ষের সৃষ্টি, অণুজীব সৃষ্টি। সঠিক উত্তর হবে অপশন এ। নেক্সট কোশ্চেন, যে গ্যাসটি সর্বাধিক মাত্রায় বায়ুতে উপস্থিত সেটি হলো oxygen, nitrogen, hydrogen, carbon dioxide. সঠিক উত্তর হবে অপশন বি। নেক্সট কোশ্চেন, নিম্নলিখিত ড্যাশ শিলা রূপান্তরিত হয়ে মার্বেলে পরিণত হয়? গ্রানাইট, চুনাপাথর, পিট, শেল। সঠিক উত্তর হবে অপশন বি। নেক্সট কোশ্চেন, মৃত্তিকার রাসায়নিক বিক্রিয়াকে নিয়ন্ত্রণ করে নিম্নলিখিতগুলির মধ্যে কে? উষ্ণতা, বৃষ্টি, সময়, রোদ। সঠিক উত্তর হবে অপশন এ। নেক্সট কোশ্চেন, পলি ও লোয়েস মাটি হলো কী ধরনের মাটি? পরিবাহিত, পটসল, পিট, স্থিতিশীল। সঠিক উত্তর হবে অপশন এ, পরিবাহিত।
নেক্সট কোশ্চেন, নিম্নলিখিত কোনটি একটি আগ্নেয় শিলা? ব্যাসল্ট, চুনাপাথর, স্লেট, গ্রাফাইট। সঠিক উত্তর হবে অপশন এ। নেক্সট কোশ্চেন, নিম্নলিখিত কোনটি রূপান্তরিত শিলা? বালিপাথর, গ্রানাইট, মার্বেল, চুনাপাথর। সঠিক উত্তর হবে অপশন সি। নেক্সট কোশ্চেন, নিম্নলিখিত কোন লবণটি সর্বাধিক পরিমাণে সমুদ্রে পাওয়া যায়? Magnesium sulphate, calcium sulphate, magnesium chloride, sodium chloride. সঠিক উত্তর হবে অপশন ডি। নেক্সট কোশ্চেন, জৈবিক পরিবেশের অন্তর্গত হলো কি? উৎপাদক, খাদক, বিয়োজক, সবগুলি। সঠিক উত্তর হবে অপশন ডি। নেক্সট কোশ্চেন, বায়ুমণ্ডলের সর্বনিম্ন স্তর কোনটি? ট্রপোস্ফিয়ার, স্ট্র্যাটোস্ফিয়ার, আয়নোস্ফিয়ার, ওজোনোস্ফিয়ার। সঠিক উত্তর হবে অপশন এ। নেক্সট কোশ্চেন, সামুদ্রিক আগাছা থেকে কি পাওয়া যায়? Fluorine, chlorine, bromine, iodine. সঠিক উত্তর হবে option D. Next question, poly sorry এটা একই কোশ্চেন দুবার এসেছে, এটা যাই হোক এটার উত্তর হবে অপশন এ, পরিবাহিত মাটি। নেক্সট কোশ্চেন, ধুলোকণার গায়ে বা জলীয় বাষ্প জমে ড্যাশ তৈরি হয়। নক্ষত্র, গ্রহ, ছায়াপথ, মেঘ। সঠিক উত্তর হবে অপশন বি। আজকে যেটা লাস্ট প্রশ্ন সেটা হচ্ছে রান্নার জন্য ব্যবহৃত লবণের রাসায়নিক নাম কি? Sodium chloride, potassium chloride, magnesium chloride, calcium chloride. সঠিক উত্তর হবে অপশন এ, সোডিয়াম ক্লোরাইড। এর যেটা অনেক সময় সোডিয়াম ক্লোরাইড এরমভাবে না এসে এরকমভাবেও কিন্তু আসে, অর্থাৎ এনএসিএল এরকমভাবেও কিন্তু আসে। তাহলে আজকে ভিডিও এই পর্যন্ত। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওকে একটা লাইক করো, যারা চ্যানেলে নতুন চ্যানেলকে সাবস্ক্রাইব করো, আর সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা যে বেল আইকন রয়েছে সেখানে অলে ক্লিক করো, তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও তোমাদের জন্য আপলোড করব তার নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে।